গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো সোমবার, আজকে হোলি। তো তোমাদেরকে আজকে আর দোলযাত্রা শুভেচ্ছা দিলাম না, কমিউনিটি পোস্ট করে দিয়েছি। এটা তো বেশ কয়েকদিন পর আপলোড হচ্ছে, এখন আর দোলযাত্রার কি শুভেচ্ছা দেব। তো সকালবেলার কাজকর্ম চলছে আমার, এমনিতে স্নান, ঠাকুর পুজো এই সমস্ত হয়ে গেছে। আজকে ঠাকুরের কাছে সিন্নি প্রসাদ দিলাম, তো সেই সময় একটা শর্ট ভিডিও করেছিলাম, ওই জন্য আর ডেইলি ব্লগে সেগুলো দেখাতে পারিনি। স্নান পুজো দিয়ে এই তো এখন রান্না করতে এসেছি। আর আজকে ঠাকুর ঘরে একটু বেশি সময় লাগলো, সমস্ত ঠাকুরকে আবির দেওয়া, তারপরে সিন্নি প্রসাদের ব্যবস্থা করা, এসব করতে করতে একটু দেরি হয়ে গেল আজকে। ওই জন্য আমি বোনকে বলেছিলাম রুটি আর তরকারি করতে, ওকে বললাম কুমড়োর তরকারিটা করে নে আর একটু রুটি করে নে। কুমড়োটা আমিই কেটে দিয়েছিলাম, ও আলু কুমড়ো দিয়ে তরকারি করে নিয়েছে আর রুটি করেছিল। আজকে রান্না করব ফ্রাইড রাইস, আলুর দম আর পনির। ফ্রাইড রাইসের চালটা ধুয়ে রেখেছি, আর যা যা কাটাকুটি করা দরকার সেগুলো সব আমি স্নানের আগেই কেটে রেখেছিলাম। এবার শুধু রান্না করব, মানে রান্নার যোগাযন্ত্র করা হয়ে গেছে, এবার উনুনে দেবো আর নামাবো। ডাইনিং টেবিলটার অবস্থা ভয়ানক খারাপ হয়ে আছে, তো সেটা আমি এখন গুছিয়ে নিচ্ছি। এই রান্না করতে করতে রান্নাঘর গোছানো, ডাইনিং টেবিল গোছানো, এগুলো সব করব। চুলটা বেঁধে নিলে ভালো হতো, খুব গরম লাগছিল। আমার এই এক দোষ, একবার যদি কাজে ঢুকে যায় অন্য আর কোনো দিকে তাকাই না। আমার কিন্তু অসুবিধা হচ্ছিল, তাও আমি চুলে একটা ক্লিপ আটকাচ্ছিলাম না। চুলে একটা ক্লিপ আটকাতে কত সময় লাগে বলো তো? কিন্তু ওই যে এদিকে আর কোনো ধ্যান নেই, ওই একটার পর একটা এটা ওটা করেই যাচ্ছি। ওদিকে সুইটি আর অর্জুন তো সকাল থেকে রং খেলেই যাচ্ছে, একবার ছাদে যাচ্ছে, একবার নিচে আসছে, একবার কলতলায় যাচ্ছে, একবার উঠোনে, একবার রাস্তায়। আর আমি শুধু এই ঘর থেকে চিৎকার করছি। অর্জুনকে তো চেনাই যাচ্ছে না। ছোটোবেলা থেকেই রং খেলার প্রতি আমার সেরকম কোনো আগ্রহ নেই, তবে সবাই যখন রং খেলে সেটা দেখতে আমার খুব ভালো লাগে। আমি তো নিরামিষ প্রকৃতির মানুষ, চুপচাপ এক কোনায় বসে থাকতেই বেশি পছন্দ করি। কিন্তু সবাই যখন রং খেলে, তারপরে বিসর্জনের সময় নাচ করে, সবাই যখন ঘন্টার পর ঘন্টা সমুদ্রের জলে স্নান করে, সেটাও দেখতে আমার ভালো লাগে। আমি হয়তো সবার সাথে মিলেমিশে সেইভাবে আনন্দ করতে পারি না, কিন্তু সবাই যখন আনন্দ করে সেটা দেখতে আমার খুব ভালো লাগে। আমি দূরে চুপচাপ এক কোনায় বসে সবার আনন্দ দেখি, ওটাই আমার কাছে মজা লাগে। ওই আর কি, এক কথায় বলতে পারো আমি হলাম গিয়ে একজন নীরব দর্শক।
অর্জুনরা কেউ চিনতে পারবে না। অর্জুন এদিকে তাকা, এদিকে তাকা, এই অর্জুন দেখ দেখ, লোক খুঁজতে গেল। এই অর্জুন এদিকে আয়। ও কার গায়ে দেবে ওইটা, ওটা নিয়ে আয় তো ধরে। সবার চেহারা পাল্টে গেছে, এই যে অর্জুনের চেহারা বেশি পাল্টে গেছে। আমি তো আমি তো আমার ছেলেটা খুঁজেই পাচ্ছি না। এ কি করছিস তুই?
দাঁড়া, আমি একটা সেলফি তুল, দাঁড়া দাঁড়া, এদিকে দাঁড়া, আয় বাবু।
এই বাবু দাঁড়া।
এটা হলো আমার ভাগ্নের মেয়ে। এই রিনি, এদিকে তাকা। রিনি, এই রিনি, রিনি, আমার ডাক কি কেউ শুনতেই পায় না? এই রিনি, এই যে এটা হলো আমার ভাগ্নের মেয়ে।
আমি হাই করি, হাই। ওর কোলে থাকবে না, ও খেলবে।
হাই, তুমি তো তুমি তো দেখি মাটিতে গড়াগড়ি খাচ্ছ রঙের মধ্যে।
হ্যাপি হোলি। আরে মা, না না
আমার আর রং খেলতে হবে না, অর্জুনের অর্জুনের মুখটাতে মুখ ঘষলেই হয়ে যায়, মুখ ঘষলেই হয়ে যাবে।
না হবে। করে ঘেমে অর্জুন তোর মুইয়ে কি দিল?
আমার আর রং খেলতে লাগবে না। অর্জুনের মাথাটা একদম ভেজা, আর ওর এই করেই ঠান্ডা লাগবে, শ্বাসকষ্ট হবে। দেখো মাথাটা এই সকাল থেকে ভেজা তো, এটা সারাদিন ধরে চলবে, তারপর শরীর খারাপ করবে।
হ্যাঁ আবিরের থালাটা দাও বাবা। লাইট।
এই তোমরা সবাই আসো এদিকে।
হ্যাঁ হ্যাঁ আসছি।
সুন্দরীকে বর কোথায়? বর আবার
ও আবির আনতে আবির আনতে গেছে।
বাবা, তুমি তো আমার ইচ্ছা মতো দিয়েছো।
হ্যাঁ ভালো করেছি, দেবো না তো কি। আসো এদিকে আসো, তোমাকে দিচ্ছি, এদিকে আয়। শিশির দা।
ও বাবা বুলবুলি, তোর কি অবস্থা?
ওর জামা পাল্টা বয় ভিজিয়ে দিয়েছে, ওর নিজেকে নিজে মাখছে, সমানে মেখে যাচ্ছে নিজে।
হ্যাঁ, একটু মাখবে না, এই আসছে।
দাও মা, দিদির পায়ে দাও, দিদির পায়ে দাও।
হ্যাঁ,
এই মানি মেশোকে দাও, মানি মেশোকে দাও।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
বাহ বাহ, দারুণ দারুণ ছবি তুলে তো ভালো লাগতো।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাপি হোলি।
আরে আরে তোমার পায়ে দিলাম, দাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
টাকা দাও বাবা, টাকা দাও।
নিজেরটা দিতেই পারছি, তাও দেওয়ার ব্যাপার নেই নে। হ্যাপি হোলি, হ্যাঁ এদিকে আসো।
ওই দেখো কিসমিস চলে এসছে, কিসমিস ঢুকবে না, ঘরে চলে এসছে।
হ্যাপি হোলি, হ্যাঁ হয়েছে, আশীর্বাদ করি দীর্ঘজীবী হও।
দেখি
দেখি দেখি,
হাতে ছিল তাই কি করে করবো।
আসো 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 আসো, নিয়ে নিচে আসো, নিচে আসো। হ্যাপি হোলি।
না না লস্যি খাবে, লস্যি বাবা বানাচ্ছে।
কই লস্যি আমি বানাবো কি করে? তুমি মামি আমার খাওয়াবে
আরে ওই তো তুমি পুদিনা পাতা আনোনি।
বললো, আমাকে সাজ খাওয়াবে, আমি না বলে।
সাজ কি
জিনিস আনোনি কি করে বানাবো? বিনা জিনিসে হয় নাকি?
এই এই যে হ্যাপি হোলি, হ্যাপি।
ছাঁচ লস্যির মতো
দাঁড়া, অন্য কালার দি কই।
চলে গেছে।
হোলি, হ্যাপি হোলি। কই একটু কই, ওই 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 ব্যাস ব্যাস।
না না না, হুম হুম,
ও হ্যাঁ, happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
চলো চলো আবার বাইরে চলো।
আর আমি স্নান করার পরে আমার পুরো সব
কি আরো রং খেলা হবে? তো কি হবে না?
না। Happy Holi, happy Holi, happy Holi. ওই দেখি দাদা, হ্যাপি হোলি কই?
সবাই ভূত।
Happy Holi, happy Holi.
জয়।
কই তুমি? তোমাকে দিদি তোমার পিছনে তোমার চান হয়ে গেছে, চান হয়ে গেছে। হ্যাপি হোলি।
দে দে,
ব্যাস ব্যাস, দাও দেখি
সব ভূতেরা দাঁড়াও, একটু ছবি তুলবো।
দেখি দেখি একটু।
উদয় কাকুকে দাও।
বাবু তুই কি করছিস?
আরে বাবা, এ ওরে
তোকে চেনাই যায় না।
মেরে
বৌদি আসবেন তো? হ্যাপি হোলি। ওই দাদা কই?
কেউ আমার গায়ে কোনো জল রং দেবে না।
হ্যাঁ জল রং দেবো না। কই? এই এদিকে আয়। না কত এত তুই কয়বার দিচ্ছ? এদিকে আয়, এদিকে আয়।
আরে তুই কি খালি অর্জুন খালি রং নিয়েই যাচ্ছে মা, প্যাকেট প্যাকেট কাকুর দোকান থেকে। এই নে তিন নম্বর।
রং রয়েছে বাবা, আর রং রয়েছে, ওই যে মার কাছে রং রাখো, রাখো, রাখো। না না রাখো, রাখো।
ওই যে কত রং মা, দেখো ওই দেখো, তুমি কিছু বলো না কেন ছেলেরে?
এই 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 অল্প অল্প অল্পই দেবো।
এদিকে এসো, ঘরে ঘরে। মাম্মা হ্যাপি হোলি।
হ্যাঁ আমার গেঞ্জিটা তো আবার নষ্ট হলো।
ভালো হয়েছে।
আমার তো গাড়ি খারাপ।
আসো আসো আসো।
লেবু আছে,
লেবু পাতি লেবু।
হুম না না অত না, এত না না।
ও
আরে অল্প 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 দে, অল্প দে।
দিদাকে ভালো লাগছে দেখতে।
রং মেখে নাকি ভালো লাগছে।
হ্যাপি হোলি।
মাম্মা তুই একা একা দিয়ে যাচ্ছিস, ওই দেখো অবস্থা।
কি বানিয়েছিস? সাচ, সাচ, butter milk বা সাচ।
Butter milk, butter milk, butter milk,
কিন্তু বাটার তো দাও নি।
সাচ বলা হয়েছে?
না ছাঁচ।
ছাঁচ।
ছাঁচে মূর্তি বানায় না, যে কটা গ্লাসে বানাও।
যে গ্লাস হয় দেখে বানিয়ে ফেলো
হ্যাঁ এই যে একটা তোমার, একটা
সবাই,
এর মধ্যে তো পুদিনা পাতা দিসনি।
না, ধনে পাতাও দেবো।
কিন্তু তাও ভালো হয়েছে।
কটা হয়েছে? হয়েছে তো? দাঁড়াও, এই যে অর্জুন, মারমানি, সুইটি,
যা এই দাদার দাদার
হুম, আর
উদয় কাকু।
একটা দিস, দাদা বৌদিকে দুই গ্লাস this.
হুম,
আর ওদের।
ওইটুকু ঢেলে নাও।
এই দেখো আমার রান্না কমপ্লিট। বাচ্চাদেরটা এখান থেকে নিয়ে গেছে, এবার যেটুকু আছে সেটুকু দিয়ে হবে কিনা আমি তাই ভাবছি। এই হাঁড়িতে অনেকটাই ভাত রয়েছে, ওই ভাতটা না হয় এর মধ্যে মিশিয়ে দেবো যদি কম হয়। আর এই ভেন্ডি ভাজা আছে, করলা ভাজা, এটা হলো পনিরের তরকারি, এই হলো আলুর দম। রান্না করে তারপরে রান্নাঘর পরিষ্কার করলাম, গ্যাস ওভেন মোছা, তারপরে ওই বাসন কোসন যা ছিল সেগুলো সব ঝমাঝম করে ধুয়ে টুয়ে বড় ন্যাতা দিয়ে এই ঘরটা পুরো মুছে নিলাম। নিচের ঘরটা পা দিতে পারছিলাম না, ওই সবাই ওই গায়ে আবির নিয়ে এসছে তো ওই জন্য। তারপরে ওই বসার চেয়ার টেয়ারও একটু ভালো করে মুছে টুছে নিলাম। ওই গায়ে আবির নিয়ে সবাই বসছে, ওই পাশে সুর একটা, সেটার উপরে দেখলাম আবির পড়ে আছে। সব জায়গায় তো এখন আবির দেখতে পাচ্ছি, তো ওই যখন যেটা চোখে পড়ে সেটা পরিষ্কার করি, সেটা পরিষ্কার করি। বেসিনটা পরিষ্কার করলাম,
ডাইনিং টেবিল পরিষ্কার করে স্নান করে আসলাম, মাথায় শ্যাম্পু দিয়েছি, তাও দেখো ভালো করে রং ওঠেনি। ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখ ধুলাম, তাও এই যে একটু একটু রং লেগে রয়েছে। এখনকার মতো আর সেরকম কাজ নেই। এই বোনেরা আসবে, বোনাদেরকে খেতে দেবো। ওরা এখন বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, অর্জুনও খেতে বসে পড়েছে। রং খেললে তো খিদে পায় বেশি। অর্জুন সেই রং খেলে স্নান টান করে ঘরে ঢোকার সাথে সাথে, ও মা আমার খিদে পেয়েছে, এটা দাও ওটা দাও সেটা দাও, কোল্ড ড্রিঙ্কস দাও, নিমকি দাও, ভাত দাও। তো কালকের আবার সেই একটু মাংস ছিল, সেই মাংসটা গরম করলাম। আগে আমাদের নিরামিষের রান্নাটা করলাম, তারপরে ওই মাংসটা গরম করলাম। আর আমার বোনের মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ করলাম। আমার বোনের মেয়ে ডিম সেদ্ধ দিয়ে খাবে, আজকে তো নিরামিষ রান্না হয়েছে, ওই জন্য ডিম সেদ্ধ করেছি। আর অর্জুনকে মাংস গরম করে দিলাম। কিসমিস কিসমিস, এই দুজন যা রং খেলেছে, বুলবুলি আর কিসমিস। ও না, বুলবুলি কিসমিস আর অর্জুন, তিনজন। সুইটি, সুইটির কথা আর কি বলবো। আমার দুই বোন মিলে আমার শাড়ির উপরে ঝাঁপিয়ে পড়েছে। ওরা কেউ শাড়ি আনেনি, না ছোট বোন নিয়ে এসছে, সেটা নাকি ওর ভালো লাগছে না। আমি বেচারি গরিব মানুষ, আমার এই দু চারটে শাড়ি আর ওদের এত এত শাড়ি, এখন আমার এই দু চারটে শাড়ির মধ্যে থেকে ওদের শাড়ি পছন্দ করতে হচ্ছে। এক বোন পছন্দ করে নিয়েছে, এখন আরেক বোন পছন্দ করবে, যাদের কিনা এত এত শাড়ি। কি নেবি নে দেখ, এই যে আমি এটার কথা বলেছিলাম, পরবি এই হ্যান্ডলুম, এটার কথা।
আর কি আছে আমার হচ্ছে সব।
এই তো যা আছে আমার এইখানেই রয়েছে, এইসব এইখানেই রয়েছে। এইসব জামদানি পরলে পরতে পারিস। এখানে তো ওই সিল্কের শাড়ি, এটা পরবে, এটা বেশি পাতি, মানে সেই কবে কোন যুগের শাড়ি। সুন্দরী গন্ধে তো দেখাতে পারলাম না গো, তো সব গাড়ির মধ্যে ঢুকে পড়েছে, পরে দেখাবো।
তাদের মশা
আরে আমাদের গাড়ির অবস্থা দেখো, এ পিছনে কজন আছিস তোরা?
ছয়জন।
ছয়জন।
ছয় সাত
কৃপা আর আমার দুই বোন, ওরা তিনজন বসছে, আর কোলে
হয়েছে
কোলে লেখে
রয়েছে অর্জুন, সুইটি আর বুলবুলি,
হয়েছে। আরে এই যে
এখানে
আর কিসমিস। এই যে আমাদের চারজনের কোলেই একটা
এই জানলা থেকে
নজন নজন নজন।
করে একটা করে বাচ্চা রয়েছে।
দেখো, এই ধরো জল নাও,
ও পাঁচ জনের গাড়িতে নজন উঠেছি।
চারজনের গাড়ি এটা দাও।
কি আনন্দ! ওই যে সবাই, তোরা একটু হাত দেখা তো সবাই।
যেই না জুতো তার আবার পরে দেওয়া।
আমার হাত আটকানো।
ও হাত উঁচু করতে পারছে না, নিঃশ্বাস নিতে পারছে না। ওই যে সেদিন আমরা বাসার থেকে বাসে এসেছিলাম, সেদিনের মতো অবস্থা আমাদের গাড়ির আজকে।
তোদের সাথে অনেক কষ্ট হয়েছে বল। বা সেদিনকে লোকজনের যা শুনেছিলাম না, ক্যান্সেল।
হ্যাঁ, সেদিনের মতো ওরকম ভিড়, ওরকম ভিড় আমি আর কোনোদিন দেখিনি। আমার বোন বলে কি হ্যাঁ অনেকের মুখে ওই গল্প শুনেছি।
আরে তোদের আমি বলছিলাম যে তোদের কিন্তু কি হবে, যেতে একটু অবস্থা খারাপ হবে।
হ্যাঁ বলেছিস তো, কিন্তু এতটা যে হবে সেটা তো বুঝতে পারি নাই।
প্রথমেই
কি একটু বলো, একটু বলো।
গরিবের বউদের অনেক রকম ম্যানেজ করতে হয়।
ওই যে সেদিন আমি বাসে করে এসেছি, তাই বলছে আমার বোনেরা যে অত কষ্ট করে কেন আসলি, কি করে এসছিস?
ওলা দেখছিল, ওলার ভাড়া দেখে বলে কি না বাবা আমার একশো টাকায় হয়ে যাবে।
বলে সেদিন অসম্ভব ভিড় হয়েছে, বলে অনেকেই অনেকেই টোটোতে করে হাবড়াতে এসছে।
এ আমরা স্ট্রিট ফুড খাবো। ও এদিকে তো
তো আমার বর বলছে কি গরিবের বউ তো সেই জন্য বলছে কি করে পয়সা বাঁচাতে হবে।
স্ট্রিট ফুড, অশোকনগর, অশোকনগর।
এই যে এখানে হয়েছে ফাঁকা মাঠে আমরা এখন দোল উৎসব করতে এসেছি। বললাম না বারোটার পরে সবাই আসে।
সবাই যাচ্ছে, পেছনে মেয়েটাকে কি মিষ্টি লাগছে।
কোনটা?
হাবড়ার বেশ কয়েকটা জায়গাতে বসন্ত উৎসব হয়। তো আমাদের তো বাড়ি থেকে বের হতে দেরি হয়ে গেছে, ওই জন্য বসন্ত উৎসব শেষ হয়ে গেছে। বারোটার সময় আসলে ভালো হতো, তাই ভাবলাম চাকলাধাম থেকে ঘুরে আসি। তো এখন আমরা এই চাকলাধামে যাচ্ছি।
সুন্দরীদের একটু দেখে নাও, আমরা চাকলা চলে এসেছি। কৃপা একটু ঘুরে দেখা। এই যে শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের শাড়ি এটা। হ্যাঁ কালো ব্লাউজটা বেশি ভালো লাগতো। মেয়ে আমাকে বললো সাদা এনে দিতে, ওই জন্য সাদা এনে দিলাম।
এরকম কালো আছে।
আর এই হলো গিয়ে বুলবুলির মা, বুলবুলির মা, ওই হলো কিসমিসের মা। এই তো, হ্যাঁ সবাই সবাই মা হবে না তাহলে?
না লাস্টে
আমরা এখন সব কি বলবো, কি জেনারেশন বলবো, মানে ওল্ড হয়ে গেছি, ওল্ড জেনারেশন।
বলছে তো শাড়ি পরেছে।
আর কৃপা বুলবুলিদের ইয়াং জেনারেশন।
সব থেকে বাজে জেনারেশন এটা, কেননা নিজের ফ্যামিলির দায়িত্ব নিতে হয়, বাবা মাদের বয়স হয়ে যায়, তাদের কথা চিন্তা করতে হয়, নিজের ক্যারিয়ারটা দেখতে হয়, নিজের
ওরে নিজের ক্যারিয়ার দেখার তো সময় চলেই গেছে বলে।
ছেলে মেয়ে, তাও সেই ক্যারিয়ারে যে যে কাজটা করে সেই কাজটার দিকে ফোকাস করতে হয়, সেইখানে চাপ থাকে। আর তারপরে এটা কি বলে যৌবন, এই করেই মানুষ একসময় দেখা গেল বয়স হয়ে যায়, যৌবন।
হ্যাঁ এটা তো যৌবন আর বার্ধক্যের মানে সীমারেখা চলে এসছে তো,
ওই তো মানে আমরা হচ্ছি আহ শেষ প্রান্তে, শেষ প্রান্তে।
মানে যৌবন আর হ্যাঁ শেষ প্রান্তে, ওই তো মানে সীমারেখা, বার্ধক্যে ঢুকবো ঢুকবো করছি।
আমি আর আমার বোন কি কথা বলেছি জানি না, তোমরা সেটা বুঝতে পেরেছো কি না। আমি তোমাদেরকে এখন আবার গুছিয়ে সেই কথাগুলো বলছি। আসলে আমার ব্লগগুলো তো সাজানো গোছানো থাকে না, আমার জীবনে যা হয় সেগুলোই তোমরা দেখতে পাও। আগের থেকে কোনো কিছুই ঠিক করা থাকে না, যখন যেটা মুখে বা মনে চলে আসে তখনই সেই কথাটা তোমাদের সাথে শেয়ার করি।
আমার বোন বলতে চেয়েছে যে এই বয়সটা খুব বাজে বয়স, এই বয়সেই সবার জন্য চিন্তা হয়, সব কিছুর জন্যই একটা চিন্তা ভাবনা মনের মধ্যে থাকে। জীবনে কি কি পাইনি সেই হিসেবটাও এই বয়সে এসে আমরা করি। যে কথাগুলো আমি তোমাদেরকে মাঝে মধ্যেই বলে থাকি, সেই কথাগুলোই আমার বোন বলছিল। আমরা এখন যৌবন থেকে বার্ধক্য জীবনে যাব, তো যৌবনের শেষ সীমায় আমরা পৌঁছে গেছি, আর এই সময়টাই মানুষের কাছে খুব চাপের হয়। সেই কথাগুলোই আমার বোন বলছিল।
বাহ, মন্দিরটা তো ভালোভাবে আজকে দেখতে পাচ্ছি, ঠাকুর আজকে ভালোভাবে দর্শন করতে পারছি। সবসময় এখানে এত ভিড় থাকে, এত ভিড় থাকে।
ভিতরে যাবে না?
চলো ভিতরে চলো, চল।
মামা এটা আবার তুলে দিই।
বন্ধুরা, আমরা তো এসেছি লোকনাথ বাবার মন্দিরে। চাকলাধাম হলো লোকনাথ বাবার মন্দির, কিন্তু এখানে তো ভিডিও করতে দিচ্ছে না, সেই জন্য আর আমি তোমাদেরকে ভালো করে ঠাকুরের মুখটা দেখাতে পারলাম না।
আমরা তো এখানে এখন সবাই তাড়াহুড়ো করে ফটো তুলছি। এই যে আসলাম যে রাস্তা দিয়ে, এখানটাতে তো সেই আগে অনেক ফাঁকা জমি ছিল, তারপরে ধান ক্ষেত ছিল, অনেক সবজির বাগান ছিল, সেই সব তো কিছুই এখন আর চোখে পড়লো না, খালি জায়গা দেখতেই পেলাম না। আগে আমরা ওইসব জায়গাতে আসার সময় না বলতাম ওই ফটো তুলবো, গাড়ি থামাও, গাড়ি দাঁড় করাও, গাড়ি দাঁড় করিয়ে ওই সর্ষে ক্ষেতের মধ্যে গিয়ে ফটো তুলতাম। এখন যদিও সর্ষের সময় না, ওই মানে সর্ষে ফুলের সময় না, তো যাই হোক মানে আসার সময় দেখলাম ওই ফাঁকা জায়গাগুলোতে বাড়ি ঘর হয়ে গেছে, সেরকম একটা ফাঁকা জমি দেখতে পেলাম না। তো রাস্তায় কোথাও গাড়িটাকে আর দাঁড় করাতে পারিনি। এবার তো রাত হয়ে যাচ্ছে, ওই জন্য তাড়াহুড়ো করে সবাই ফটো তুলছে।
এই চাকলাধামে কৃপার মুখে ভাত হয়েছিল। আমার শ্বশুরবাড়ির সমস্ত বাচ্চাদের মুখে ভাত এই চাকলাধামেই হয়েছে, শুধু অর্জুনের মুখে ভাত মায়াপুরে হয়েছিল। অর্জুনের সময় আমি যখন প্রেগনেন্ট ছিলাম সেই সময় আমি রাধা মাধবের কাছে বলেছিলাম, আমার ছেলে হোক মেয়ে হোক যেই হোক না কেন, আমি প্রথমে রাধা মাধবের প্রসাদ আমার বাচ্চার মুখে দেব। অনেকে এটাকে আবার বানিয়ে বানিয়ে কথা তৈরি করেছে, অনেকে বলেছে যে আমি নাকি মানসিক করেছি, যদি আমার ছেলে হয় তাহলে আমি মায়াপুরে গিয়ে মুখে প্রসাদ দেব। এগুলো মানুষের মন গড়া কথা, কিন্তু আমি তো জানি আমি ঠাকুরের কাছে কি বলেছিলাম। আমি ঠাকুরের কাছে এটাই বলেছিলাম, আমার ছেলে হোক বা মেয়ে হোক যেই আসুক না কেন, আমি আগে আমার বাচ্চার মুখে রাধা মাধবের প্রসাদ দেব। তো আমার হাজব্যান্ড বলেছিল যে তাহলে চলো অর্জুনের মুখে ভাতটা মায়াপুর থেকেই দিয়ে নিয়ে আসি, আমাদের এখানে না সেরকম একটা রাধা মাধবের মন্দির দেখা যায় না। এখন তোমরা আমাকে একটা মন্দিরে যাওয়া আসা করতে দেখো, কিন্তু সেই মন্দির না আগে এতটা জাঁকজমক ছিল না, সেই মন্দিরের সাথে আমাদের তখন এতটা যোগাযোগ ছিল না।
আরে কিশমিশ পড়ে যাবে। এই টাকা টাকা টাকা।
বলবি আমি কিন্তু তাহলে কখনো
ওই দিকে তাকা। মেইন মন্দির থেকে বেরিয়ে পড়লাম। এখানে জুতো রেখেছিলাম, তো এখন এই সবাই জুতো পরলাম, জুতোর জন্য দশ টাকা দিতে হবে। আর আমার বর কোথায় জানি না, আমার বর আমাদেরকে নামিয়ে দিয়ে কোন দিকে চলে গেছে কে জানে, ফোনও করছে না। আমরা এখানে খুব বেশিক্ষণ সময় ছিলাম না, যেটুকু সময় ছিলাম শুধু ফটোই তুলে গেলাম। ফটো তোলার ঝড় উঠেছে বুঝেছো, শুধু ক্লিক ক্লিক ক্লিক, এ পাশ থেকে ক্লিক ও পাশ থেকে ক্লিক, এরকমই শুধু হচ্ছে। ওরা সবাই ফুচকা খাচ্ছে, আমি চলে যাচ্ছি। সন্ধে হয়ে এসছে, আমার বর রাগ করছে, ফোন করে বলে তোমরা কি এখানেই থাকবে? আমাকে মশাই তুলে নিয়ে যাচ্ছে। উনি গাড়ির মধ্যে বসে রয়েছে, গাড়ি রেখে আসতে পারছে না। কৃপাকে কত বড় বড় লাগছে শাড়ি পরাতে, এই শাড়িটা পরেছিস তো সেই জন্য কেমন যেন বড় বড় লাগছে। এইবার সুইটি আমার কোলে, আর ওই যে বাকিরা পেছনে।
বাবার কোলে একটা বাচ্চা হলেই হয়ে যায়।
এই হ্যাঁ, বাবার কোলে একটা বাচ্চা থাকলে দশজন হতো, তাই না?
হ্যাঁ
ঘুরে কেমন লাগলো?
খুব ভালো।
ছোট্ট একটা ট্যুর,
এই গাড়ি এগিয়ে দিচ্ছে।
মানে আমরা নিজেরাও জানতাম না কোথায় যাবো না যাবো, গাড়ি নিয়ে অজানা উদ্দেশ্যে বেরিয়েছে।
তুই কর হাগু,
এই তোদের এই শান্তিনিকেতনের মেলায় যা, সোনাঝুরির মেলায় যাবো না?
হ্যাঁ ও মা, মা
এই হাটে হাটে
কি
বড় মানি দেখে এসছে ফেসবুক দিয়ে, বড় মানি আবার ইয়েতে যাবে।
ওই যে কে শেয়ার করেছে বলতো, তোদের ওই বাড়ির সেই কি দেবে
কিভাবে দৌড়লো? রাধা গোবিন্দের প্রসাদ। আমাদের গাড়িটাকে, হ্যাঁ গাড়িটা
আর রাধা গোবিন্দ প্রসাদ। দাদা আস্তে আস্তে দাও, আস্তে, তাড়াহুড়ো করতে হবে না।
গাড়িটাকে এমন ভাবে দাঁড় করিয়েছে, এই এখানটায় দিতে হবে।
আপনারা সেবা করলে আমার এই মহানুভূতি সহানুভূতি
এই আমার কাছে একটা দেন আছে। বন্ধুরা আমরা সবাই বাড়িতে চলে আসলাম। আমি আর কি ব্লগ করব, কি অবস্থা আসার সময় জানো না। ওই যে দেখলে না আমাদেরকে সেই দাঁড় করিয়ে খিচুড়ি দিচ্ছিল, আমরা যখন ওখান দিয়ে যাচ্ছিলাম সেই সময় দেখছিলাম রাধা মাধবের বড় করে পুজো হচ্ছে, খিচুড়ি রান্না হচ্ছে। আমরা আবার সবাই বলা বলি করছিলাম এসে যদি একটু খিচুড়ি প্রসাদ পাওয়া যেত। তো যখন আমরা ফিরছি সেই সময় হঠাৎ করে তিন চারজন লোক ওই তো গাড়ির সামনে দাঁড়ালো। আমরা তো ভয় পেয়ে গিয়েছি, কি হলো কি ব্যাপার। তারপর দেখি আমাদের হাতে খিচুড়ি প্রসাদ দিল। আর ওই সময়টাতে বাইরে বৃষ্টিও হচ্ছিল। তো পাঁচ প্লেট খিচুড়ি নেওয়া হয়েছে, দুটো ছিল আমার মেজো বোনের কাছে আর তিনটে আমার কাছে ছিল। আমার শাড়িতে পুরো খিচুড়িতে মাখামাখি। হাসতে হাসতে আমরা সবাই শেষ। আমি দেখো এখনও একা একা হেসেই যাচ্ছি, ওইভাবে খিচুড়ি নিয়ে এসেছি তো সেই জন্য। গাড়িতে করে আসা হয়েছে বলেই এতগুলো খিচুড়ি আনা হয়েছে, তা না হলে এতগুলো থালা আনতে পারতাম না। একটা প্লেট সুইটিতে দিয়ে দেব। আর আমার পা তো একদম পুড়ে শেষ, পায়ের উপরে খিচুড়িটা রাখা ছিল, শাড়ি সায়া সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। এগুলো কালকে সকালে সব কেচে দিতে হবে। আমরা সবাই হল্লা পার্টি করছি আর বাইরে ঝড় হচ্ছে, ঝড় সব ভেঙে চুরে ঝড় হচ্ছে। হ্যাঁ
ঘর হয়ে গেছে।
ও বারাসাতে হয়ে গেছে, বারাসাতেরটা শেষ হয়েছে, আমাদের এখানে শুরু হয়েছে। আমি এই নিচে শুয়ে আছি, খাটে জায়গা পাইনি, বাচ্চা কাচ্চা সব খাটের মধ্যে, সেই জন্য এখানে নিচে শুয়ে রয়েছি, গল্প করছি ওদের সাথে।
খাওয়াবো আর কি খাবো?
আর এখন এই বাচ্চাদের খাবার রেডি হবে। এই বুলবুলে কি খাবে? ওই ভাত রয়েছে তো, কি কি দিয়ে খাওয়াবি?
ওই খাওয়াবো
ডিম ডিম নাকি
ভাত দিয়ে ওই ইয়ে খাওয়াবো।
কিশমিশ তো রুটি খাবে, কিশমিশ তো ইয়ে খাবে, কি জানি বলে, রুটি খাবে।
না ডিম না, ওই আলু দিয়ে খাওয়াবো। হ্যাঁ।
অনেক খাটনি করে আনা খিচুড়ি, পেট ভরে খাও। তুমি একটুখানি নিয়েছো, আমার বর অল্প একটু নিয়েছে। কিছু খেয়ে এসছো বাইরের থেকে? তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগ এখন শেষ। এই সবাই এখন খাওয়া দাওয়া করবো, বাসন কোসন মাজা ধোয়া, এই তো। তো আজকের দিনটা খুব ভালো কাটালাম, সব কিছু মিলে দারুণ একটা দিন কাটলো, খুব আনন্দ হলো, হইচই হলো। সকাল থেকে দিনটা ভালোই কাটছিল, সন্ধেবেলায় এই খিচুড়ির ঘটনাটা ঘটে আরও বেশি দিনটাকে আনন্দময় করে তুললো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, আবার আগামীকাল দেখা হবে।